বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিধর্মী তোরা যত বড় অন্যায় করছস এক এক নবীর সাথে, তারপরে উলিয়া উলিয়ার সাথে, তোরা সহ জিন পরি সহ, হ্যাঁ ইবলিশ আজাজিল সহ, মানে আজাজিল সেজদা দিছে আদমের বেলায় দেয় নাই, আগে দিছে ফেরেশতারা, আদম রে দিছে তখন ইবলিশ দেয় নাই। এর জন্য সব ডিরি গুলাম আমি আল্লাহ আকবার দিই পারাই। তাই কইতেছি বিধর্মী খানকির পোলারা খানকির মেয়েরা, নামাজে পড়া অবস্থা তোরা তীর মারছস। মহরম মাস শোকের মাস, মহরম কারে কয়? 10শে মহরম, 10 মানে মৃত্যু। আমি যদি 10-এর কোড দিয়ে দেই না, আল্লাহ আমার এত কিছু দিছে, হ্যাঁ খালি এটা মুগ্ধা কই না, কইলেই আল্লাহ গটাই দেয়। এসে আরিফ রে কইছে মইরা যাবে, এর জন্য বারবার এটি সংকেত দিতেছি, সংকেত দিতেছি, সংকেত দিতেছি। খান কির পোলারা খানকির মেয়েরা, এই সংকেত দেহে ভয় পা। আল্লাহ এক একটা তৈরি, হ্যাঁ যা শক্তি, হ্যাঁ যা শক্তি, বাঘ সিংহ দিয়ে বুঝোস না, হ্যাঁ যা শক্তি কি বানে তো গো বিধর্মীরে কইতেছি, মুসলমান ধর্ম এই ভিডিও এই কেটে কানে যাওয়ার হাতে হাতে তোর বাপ যদি মানে তুই মুসলমান হবি, তোর বাপ যদি না হইতে চায় তোর বাপের খুন করে আলাবি, তোর খাওয়ান পরান টাকা পয়সা দোয়া লাগে সব আমি দিব। আমার কাছে অফুরন্ত সুদের গুণা ভোগ করার অফুরন্ত দিছে, এগুলার কোনো প্রধানমন্ত্রী আমাকে একটু সাপোর্ট দিলে আমি এগুলা কালেকশন করে দিতে পারি। তোর বাপের মারলে এমনি তো তোর বাড়ি ঘর নেই, তোর পুলিশ ধরবো না, সব সাইডের আমার নেটওয়ার্কে চলে আইছে, কারণ সবাই আস্তে আস্তে জ্ঞান হইছে, কোরআনের ভুল ধরতে যায় মুসলমান হয়ে গেছে। মানে প্রতি 10 জনে একজন করে মুসলমান হইতেছে। তাই কইতেছে যে শুনবি মিস করিস না। আমি কইলাম আজকেতে না, আর এত মুসলমান হওয়ার কারণ আছে। আমি জিন পরিকে যা শিক্ষা দিছি, তো করে খালি, হ্যাঁ, আল্লাহ আমারে যদি খালি একটা প্রধানমন্ত্রীর পর্যায়ে রাখতো না বা তার কাছেরও একজন রাখতো, তাইলে হ্যাঁ তো অন্য অন্য দেশের প্রেসিডেন্ট ওই মোদিরে আমি লাত্তি দিতাম, ওর লোক সব আমার হয়ে যেত। কিভাবে হইতো? সব কিছু আমার কাছে আছে, অলৌকিক শক্তি সব। ওর লোক এটা করে লাত্তি দিত, আবার আমি এটা করে লাত্তি দিতাম। এই মুদিরে, খালি মুদি আর আর যা আছে বিধর্মী। আমার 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 একটা কথার দাম দে, মুসলমান হয়ে যা। আর তোর বাপ হইলে তোর সন্তান অল্প বয়স মূর্খ যদি না হইতে চায়, মেরে হালা, মাইরে হালা, নাইলে সন্তানের গুণা বাপে ভোগ করে মৃত্যুর পরে।